1975 সালের 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত বাংলাদেশে যখন কোনো সরকার ছিল না, তখন সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা হয়েছিল। উপজেলার 2 নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালা উপজেলা শাখার সদ্য বিদায়ী বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা এই কর্মী সভা থেকে স্মরণ করতে চাই আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশের একটি জনবান্ধব দল গঠন করতে চেয়েছিলেন, তাই গঠন করেছিলেন 1978 সালের 1 সেপ্টেম্বর। আজকে এই কর্মী সভা থেকে আমরা সুস্থতা কামনা করছি, যিনি আমাদের দলের চেয়ারপারসন হিসাবে দীর্ঘদিন আমাদের দেশের উন্নয়নে অভূতপূর্ব ভূমিকা রেখেছেন, সে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আমরা 1971 সাল হতে 24শে জুলাই আগস্ট অভ্যুত্থানে যে সমস্ত শহীদ হয়েছেন, যে সমস্ত ভাইয়েরা বোনেরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা এমন একটি দল করি যে দলটি বাংলাদেশের মাটি ও মানুষের দল, অর্থাৎ বাংলাদেশ যখনই কোনো সংকটময় মুহূর্তে তার সার্বভৌমত্ব বিপন্ন হতে চলেছে, ঠিক তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখেছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন 1975 সালের 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত বাংলাদেশে যখন কোনো সরকার ছিল না, তখন সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের ক্ষমতায় আসীন করে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা হয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আবার পরবর্তীতে স্বৈরাচারী এরশাদ যখন বাংলাদেশের এই ক্ষমতা দখল করে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছিল, গণতন্ত্র হরণ করেছিল, সে তখন কায়েম করেছিল, ঠিক তখনই 9 বছর আপোষহীন ভূমিকায় থেকে বাংলাদেশের মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 90 সালের 6 ডিসেম্বর গণতন্ত্র মুক্তি পেয়েছিল এবং তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। সেদিনকার আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম সহ আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব নেতৃত্ব দিয়েছিলেন। সেই প্রাণপ্রিয় নেতার অনুসারী হয়ে আমরা তারা কলারোয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। সুতরাং বিগত দিনে যে ফ্যাসিস্টের দৌরাত্ম্য এই বাংলাদেশকে শ্মশানে রূপান্তরিত করেছিল, তাদের কোনো প্রেতাত্মা যদি বলে থাকে যে বিএনপির সময় কোনো উন্নয়ন ঘটে নাই, তাহলে সেটা তাদের হীনমন্যতা এবং তারা সুযোগ খুঁজছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই নগরঘাটার মাটি থেকে বলতে চাই, তাদের এই ধরনের কোনো সুযোগ হবে না, হবে না। প্রিয় বন্ধুরা আমার, যে ফ্যাসিস্টকে বাংলাদেশের ছাত্র জনতা বিতাড়িত করেছে, রান্না ভাত না খেয়ে চলে যেতে বাধ্য হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশে, তাদের কোনো প্রতিধ্বনি বাংলার মাটিতে চলবে না। তাই আজকে শপথ নিতে হবে, আমাদের নগরঘাটা ইউনিয়ন অত্যন্ত শক্তিশালী এবং ঐক্যবদ্ধ একটি ইউনিয়ন। আপনারা জানেন, বিগত দিনে আমরা 9টি ওয়ার্ড কমিটি সাফল্যের সাথে এখানে সংগঠিত করেছি। আমাদের এখানকার সভাপতি আপনাদের জনপ্রিয় প্রাণপ্রিয় নেতা সর্দার মোহাম্মদ হোসেন, আমাদের সেক্রেটারি খোকন ভাই, সাংগঠনিক সম্পাদক আক্তার ভাই ঐক্যবদ্ধ আছেন। সেই সাথে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, তাহলে দল শক্তিশালী হবে। দল শক্তিশালী হলে চেয়ারম্যান হতে অসুবিধা হবে না, এমপি হতে অসুবিধা হবে না। আমাদের প্রাণপ্রিয় নেতাকে আগামী দিন ব্যাপক ভোটের ব্যবধানে বিজয়ী করে ইনশাআল্লাহ এমপি করব, এই প্রত্যাশায় খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।